সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মঞ্চে বসায় এনসিপির নেতার উপর হামলা। পিআর সিস্টেমে নির্বাচন হলে চাঁদাবাজি থাকবে না, মন্তব্য ফয়জুল করিমের। কয়টা সাদা পাথর বাঁচাতে পারে না, আর এরা দেশ বাঁচাবে, যা বললেন আব্দুন নূর তুষার। কমিটি গঠন নিয়ে সুনামগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত 50। 935 কোটি টাকায় যুক্তরাষ্ট্র থেকে কেনা হবে দুই জাহাজ। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে যা বলল মার্কিন পররাষ্ট্র দপ্তর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মঞ্চে বসায় এনসিপির নেতার উপর হামলা। ফরিদপুরের ভাঙ্গায় বিএনপি নেতাদের মঞ্চে না বসিয়ে জাতীয় নাগরিক পার্টির নেতা আশরাফ শেখকে মঞ্চে বসানোকে কেন্দ্র করে বিএনপি নেতাকর্মীরা এনসিপি নেতার উপর হামলা করে। তাকে বাঁচাতে ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা এগিয়ে গেলে তিনিও তোপের মুখে পড়েন। মঙ্গলবার বিকালে ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের পশ্চিম পাত্রাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ ঘটনা ঘটে। মঞ্চে এনসিপির নেতা এবং মঞ্চের সামনে উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা সংক্ষুব্ধ হয়ে চরম হট্টগোল সৃষ্টি করে। পরে এনসিপির নেতাকে মঞ্চ থেকে নামিয়ে হামলা করা হয়। তাকে বাঁচাতে ইউএনও মোহাম্মদ মিজানুর রহমান এগিয়ে গেলে বিএনপির নেতাকর্মীদের তোপের মুখে পড়েন। তবে বিএনপি নেতাকর্মীরা অপমান বোধ করে উপজেলা এনসিপির আহ্বায়ক ও সমন্বয়ক মোহাম্মদ আশরাফ শেখের ওপর হামলা চালিয়েছে বলে অভিযোগ এনসিপি নেতার। পিআর সিস্টেমে নির্বাচন হলে চাঁদাবাজি থাকবে না, মন্তব্য ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, পিআর সিস্টেমে নির্বাচন হলে চাঁদাবাজি থাকবে না, গুন্ডামি থাকবে না, নমিনেশন বাণিজ্য চলবে না, পেশি শক্তি ব্যবহার করা হবে না, কালো টাকার ব্যবহার হবে না। প্রত্যেকটা মানুষ তার ভোট দেওয়ার রায় ব্যবহার করতে পারবে, সমহারে সমস্ত মানুষ ভোট দিতে পারবে, সমস্ত জনগণের সংসদ হবে, যে সংসদের মধ্যে সমস্ত দলের আদর্শ ও নীতির মানুষ থাকবে, তাদের বক্তব্য তুলে ধরতে পারবে। এজন্য পিআর সিস্টেমে নির্বাচন চাই। আজ মঙ্গলবার বিকালে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলার উদ্যোগে শোলাকিয়া এলাকার আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে এক গণসমাবেশে তিনি এসব কথা বলেন। পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও জুলাই আন্দোলনে গণহত্যার বিচারের তিন দফা দাবিতে কিশোরগঞ্জে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশের আয়োজন করে।
কয়টা সাদা পাথর বাঁচাতে পারে না, আর এরা বাঁচাবে দেশ। এক বছর আগেও যেখানে ছিল পাথরের স্তূপ, এখন সেখানে ধুধু মাঠ। পাথর খেকোদের ছোবলে বিপন্ন সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর। দিনরাত শত শত নৌকা দিয়ে প্রকাশ্যে বালু পাথর লুটপাট করলেও তা ঠেকাতে পারেনি সরকার। লুটপাট ঠেকাতে সরকারের ব্যর্থতার চিত্র তুলে ধরে গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে কড়া সমালোচনা। ক্রিকেটার থেকে শুরু করে দেশের সাংস্কৃতিক অঙ্গনের ব্যক্তিরাও ক্ষোভ প্রকাশ করেছেন। এবার এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে সরকারের দেশ চালানোর সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন জনপ্রিয় উপস্থাপক ও মিডিয়া ব্যক্তিত্ব এবং ইনফ্লুয়েন্সার আব্দুন নূর তুষার। মঙ্গলবার দিবাগত রাত ১টা ২৬ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তুষার লিখেছেন, কয়টা সাদা পাথর বাঁচাতে পারে না, আর এরা বাঁচাবে দেশ। স্থানীয় সূত্র বলছে, ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষাপটে প্রশাসনিক দুর্বলতার সুযোগে পাথর লুটের ঘটনা শুরু হয়। গত ২ সপ্তাহ ধরে লুটেরাদের এমন তাণ্ডবে ভোলাগঞ্জ এলাকা কার্যত বিপর্যস্ত। কমিটি গঠন নিয়ে সুনামগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৫০। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড বিএনপির কমিটি গঠন করাকে কেন্দ্র করে দুই দফায় মারামারি সংগঠিত হয়েছে। এতে উভয় পক্ষের কমপক্ষে ৫০ জন আহত হয়েছেন বলে জানা গেছে। স্থানীয় এলাকাবাসী ও বিএনপির দলীয় সূত্রে জানা যায়, গেল ১১ই আগস্ট সন্ধ্যায় জামালগঞ্জ সদর ইউনিয়নের লক্ষ্মীপুর বাজারের বটতলায় ৪ নম্বর ওয়ার্ড বিএনপির কমিটি করার জন্য সভা আহ্বান করা হয়। এক পর্যায়ে কমিটির পদ নিয়ে আমিরুল ইসলাম ও আব্দুল মতিনের মধ্যে কথা কাটাকাটি হয়। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে হাতাহাতি ও মারামারি হয়। মারামারির ঘটনায় উভয় পক্ষের কয়েকজন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এদিকে ঘটনার জেরে মঙ্গলবার সন্ধ্যায় লক্ষ্মীপুর প্রাথমিক বিদ্যালয়ের সামনে উভয় পক্ষের আনুমানিক শতাধিক লোকজনের মধ্যে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মারামারি হয়। এতে উভয় পক্ষের কমপক্ষে ৫০ জন আহত হয়। ৯৩৫ কোটি টাকায় যুক্তরাষ্ট্র থেকে কেনা হবে দুই জাহাজ। যুক্তরাষ্ট্র থেকে ৫৫ থেকে ৬৬ হাজারটি সম্পন্ন দুটি বাল্ক ক্যারিয়ার জাহাজ কেনার অনুমোদন দিয়েছে সরকার। এতে ব্যয় হবে ৯৩৫ কোটি ৭১ লাখ ৫৬ হাজার টাকা। মঙ্গলবার সচিবালয়ের মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ সংক্রান্ত প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়। বৈঠক সূত্রে জানা গেছে, ৫৫ থেকে ৬৬ হাজারটি সম্পন্ন বাল্ক ক্যারিয়ার জাহাজ অর্জন প্রকল্পের আওতায় দুটি জাহাজ ও আনুষঙ্গিক সেবা কেনার জন্য এক ধাপ দুই খাম দরপত্র পদ্ধতিতে দরপত্র আহ্বান করা হলে তিনটি প্রতিষ্ঠান দর প্রস্তাব দাখিল করে। এর মধ্যে দুটি প্রস্তাব কারিগরিভাবে রেসপন্সিভ বলে বিবেচিত হয়।
bangladesh এর মানবাধিকার পরিস্থিতি নিয়ে যা বলল মার্কিন পররাষ্ট্র দপ্তর। গত বছর আগস্টের পর থেকে bangladesh এর মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল ছিল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মানবাধিকার বিষয়ক প্রতিবেদন 2024-এ বলা হয়েছে কথা। মঙ্গলবার প্রকাশিত হয় এই রিপোর্ট। এতে উল্লেখ করা হয়, জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের প্রসঙ্গ, এর এই ধারাবাহিকতায় শেখ হাসিনার পলায়ন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের বিষয় অন্তর্ভুক্ত করা হয়। সেই সঙ্গে বিগত সরকারের আমলে হওয়া বিভিন্ন অপরাধের কথা তুলে ধরা হয় রিপোর্টে। উল্লেখ করা হয় হত্যা, গুম, নির্যাতন, বিচার বহির্ভূত আটক, বাক স্বাধীনতা, গণমাধ্যমের উপর কড়াকড়ি, সেন্সরশিপ, সাংবাদিক আটক, শ্রম আইন লঙ্ঘন সহ বিভিন্ন ইস্যু। মার্কিন প্রতিবেদনে আরও বলা হয়, মানবাধিকার লঙ্ঘনের অনেক উদাহরণ থাকলেও জড়িতদের শাস্তির ব্যবস্থা করেনি বিগত হাসিনা প্রশাসন। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর মানবাধিকার লঙ্ঘনকারীদের অন্তর্বর্তী সরকার আটক করেছে বলে উল্লেখ করা হয় এতে। ডিজিএফআই এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে দাবি হাসনাত আবদুল্লাহর। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের বিরুদ্ধে সরকারকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, আমরা দেখেছি গুম, খুন, হত্যার সঙ্গে কিভাবে রাষ্ট্রীয় এজেন্সিগুলো জড়িত রয়েছে। ৫ই আগস্টের আগে আমাদেরকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে। আমরা দেখেছি এজেন্সিগুলো মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, এজেন্সিগুলো হচ্ছে ব্যুরোক্রেটদের নিয়ন্ত্রণ করে। সেজন্য ডিজিএফআই নামে যে সংগঠনটি রয়েছে সেটির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। মঙ্গলবার রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশনে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুব শক্তির আয়োজিত জাতীয় যুব সম্মেলন 2025-এ বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন হাসনাত আবদুল্লাহ। bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র রুখতে ডিজিএফআই এর কোনো কার্যকর পদক্ষেপ নেই বলে মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আপনি দেখবেন ডিজিএফআই এর কাছে বিদেশে bangladesh নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে সেটি নিয়ে কোনো তথ্য নেই। তারা একটা রাজনৈতিক দলের সঙ্গে আরেকটা রাজনৈতিক দলের, একটা রাজনৈতিক নেতার সঙ্গে আরেকটা রাজনৈতিক দলকে কিভাবে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া যায় সেটি নিয়ে তারা দিনরাত ব্যস্ত থাকে। ডিজিএফআই কে সংস্কারের দাবি জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, প্রয়োজনে প্রতিষ্ঠানটাকে ব্যান করে দিতে হবে, এই মিলিটারি অর্গানাইজেশনকে bangladesh পন্থী হিসাবে গড়ে তুলতে হবে।